সকালবেলা ঘুম থেকে উঠে চা খেতে বসেছি, আর অমনি দেখি যে আমার ছেলে পেছনে এসে দাঁড়িয়েছে। যখনই দেখেছে মা ভিডিও করছে, ওকে বললাম বই নিয়ে বস, ও বই টই রেখে আমার পেছনে এসে দাঁড়িয়ে আছে। তো চা খেয়ে নিয়ে দেখো এগুলো আমাদের গাছের আম, সারাদিন রাত 24 ঘন্টা আম এক একটা দুটো করে পড়ার তালেই থাকে। আর ওই যে ওখানে কলপাড়, কলপাড়ে দেখি জল টপ টপ করে পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। কোথায় বলো তো? টাইম কলে, টাইম কলে জল এসছে। টাইম কলে রেগুলার সকালে আসে না, মানে দুপুর 2টো থেকে জল আসে। তো আজকে দেখি সকালেই চলে এসছে জল, হয়তো দু টাইম দেবে, সকালে আর বিকালে, সকাল আর বিকালেই দেয়। আর এদিকে দেখো একটা গোলাপ ফুল গাছ ছিল, গোলাপ ফুল গাছটা ছাগলে পুরো খেয়ে ফেলেছিল, কিছু ছিল না পাতা টাতা। আবার দেখি নতুন পাতা জ্বালিয়ে ফুল ফুটেছে। আর আমার মা এদিকে রান্না বান্না শুরু করে দিয়েছে। মা একটু বেলা হয়ে গেছে বলে ওই জন্য তাড়াহুড়ো করছে, সবজি কেটে নিয়েছে। আর এদিকে তেলের ড্রামে তেল শেষ, তেল ভাঙানো হয়েছিল, তো তেল শেষ হয়ে গেছে। আর ভাই নিয়ে এসছে পনির, পনির রান্না হবে আজকে, যেহেতু শনিবার, আজকে নিরামিষ আর পনির করা হবে। আমি এদিকে একটু সবজিগুলো কাটাকুটি করে দিয়েছিলাম। আর এদিকে এই দেখো কাঁঠালের বীজ, এগুলো কাঁঠালের বীজ তোমরা কে কে খাও একটু কমেন্টে আমাকে জানিও। আমরা তো ভীষণ ভালো খাই কাঁঠালের বীজ, মানে কাঁঠালের ওই বীজটা ছাড়িয়ে রেখে রোদে শুকিয়ে, মানে শুকিয়ে রাখি, তাহলে খুব টেস্ট লাগে খেতে। তো এগুলো নিরামিষে দেওয়া হবে। আর এদিকে এই যে ডাঁটা তুলে নিয়ে এসছে মা, ডাঁটাও দেওয়া হবে নিরামিষে, সাদা নিরামিষ, যেটাকে আমরা সাদা নিরামিষ বলি, ভালো লাগে খেতে। তোমরা খাও কি না জানি না, আমাদের ভালো লাগে সাদা নিরামিষ। আর এদিকে মা গ্যাসে কড়াইতে হচ্ছে উচ্ছে ভাজা বসিয়ে রেখে গেছিলো, আমি ওইটা একটু নাড়াচাড়া করে দিই। আর ওই পাশে হচ্ছে ওই পনিরের আলু সেদ্ধ হচ্ছে, আলুটা সেদ্ধ হয়ে গেলেই তারপরে পনির রান্না করবে, মাই রান্না করবে আজকে, আমি আর বেশি কিছু করবো না। মা আগে একটু কাটাকুটি করে দিয়েছি, গুছিয়ে দিয়েছি, ব্যাস। আজকে মা রান্না করবে, আমার একটু অন্য কাজ আছে, সেইগুলো করব, জামা কাপড় ধুতে হবে। তো যাই হোক, তোমরা কেমন আছো সবাই জানিও আমাকে কমেন্টে, সবাই ভালো আছো কি না। আর এদিকে পটল ভাজা, বেগুন ভাজা করে রেখে দিয়েছে, পনির এই যে রেডি করে রেখেছে। মা একটু বাইরে গেছে, এসেই রান্না করবে। তো তোমাদের কি রান্না বান্না হয়ে গেল নাকি দুপুরে একটু বলো। আর এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি গাছের কাঁঠাল, পেকে গেছে কাঁঠাল দুটো, দুটো কাঁঠাল পাঠিয়েছিল। আর এই কলা, এগুলো কলাগুলো কাঁচা, এখনও পাকেনি, কাঁঠাল দুটো পেকে গেছে। কাঁঠাল তোমরা খেতে ভালোবাসো কিনা জানি না, আমার মোটামুটি লাগে। আর এদিকে আমার স্নান হয়ে গেছে, জামা কাপড় ধুয়ে স্নান করে এসেছে। আর ছেলে ওদিকে বই নিয়ে বসছে। তো দুপুরে স্নান টান কমপ্লিট, ভাত এখনও খাইনি, খাবো। তার আগে ভাবলাম যে কটা মুড়ি খাই আম দিয়ে, মা স্নান করে আসবে তারপরে ভাত খাবো। তো চলো দেখাই তোমাদের আজকে কী কী রান্না হয়েছিল। সকালে তোমাদের সবজি কাটাকুটি দেখালাম, রান্না করাটা দেখাইনি। আর এই দেখো, এটা হচ্ছে সাদা নিরামিষ, আর এই পাশে পনিরের তরকারি আছে, আর বাটিতে আম কেটে রেখেছে মা। তো এগুলোই খাওয়া দাওয়া করবো। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো। শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। বাই।